কারীম হিফজ করে, তার মর্যাদা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা আসলে বুঝি না, এদেরকে আমরা পুরস্কৃত করতে চাই না, পুরস্কৃত করতে চাই না। প্রতি বছর হাজার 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 ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজ কোরআন হচ্ছে। আমরা কয়জনে কাকে কতটুকু পুরস্কার দিয়েছি বলেন? কার কাছে? যদি সত্যিকার অর্থে কোরআনের মহব্বত আমাদের ভিতরে থাকতো, তাহলে এই হাফেজে কোরআনদেরকে পুরস্কার দেওয়ার দরকার ছিল কি ছিল না বলেন? ছিল কি ছিল না বলেন? এটা ছিল। উচিত হলো এক একটা মাদ্রাসায় গিয়ে যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য দেন না এরকমের খুব কম মানুষ আছে, যদি সামর্থ্য কম থাকে কম করব, কিন্তু উচিত হলো প্রতি বছর প্রত্যেকটা মাদ্রাসায় খুঁজে খুঁজে আমরা বের করব যারা কারা হাফেজ কোরআন হচ্ছে, কারা আলেম হচ্ছে। হুজুর, এই যারা হাফেজ হচ্ছে তাদেরকে যেই পাগড়ি প্রদান করা হবে, এই পাগড়িটা আমি একটু হুজুর কিনে দিব, এই সুযোগটা আমাকে একটু করে দিন। আপনাদের উচিত ছিল হুজুর এই হাফেজ কোরআনদেরকে আমরা একটু পুরস্কৃত করব, আমরা একটু জামা পাজামা একটু বানায় দেবো, ওদেরকে আমরা একটু সম্মান দিতে চাই। আপনাদের উচিত ছিল তাদেরকে একটু পুরস্কৃত করা। এই পুরস্কারের কারণে আল্লাহ পাক দুনিয়াতেও মর্যাদা দিবেন, দুনিয়াতে পুরস্কৃত করবেন এবং আখিরাতেও আল্লাহর জান্নাত পুরস্কার হিসাবে আছে। কথা বলেন ঠিক? এগুলো করার দরকার ছিল না বলেন? কিন্তু না, আমরা এটা করবো না। যদি হয়, যদি কেউ এইরকমের ব্যাট দিয়ে একটা ছক্কা মারতে পারে, তারে আমরা পুরস্কৃত করবো। আছে না নাই বলেন? দেখেন, যদি ফুটবল খেলে, এই ক্রিকেট খেলে, এটা কাজগুলো করে কি আপনারা সবাই জানি আমরা। ফুটবল যদি হয় পা দিয়া একটা শট দিয়া গোলের ভিতরে ঢুকায় দিবে। এরপরে যদি ক্রিকেট হয়, এই লাঠি দিয়া, এটার কি বলে ব্যাট দিয়া, তারপরে একটা বলকে বাড়ি দিয়ে তার বাউন্ডারি পার করে দিবে। যদি নিচ দিয়ে যায় তাহলে চার, উপর দিয়ে যদি যায় পড়ে তাহলে ছক্কা। এরকমের যদি করে যদি একটু জিততে পারে, তাহলে সরকারি ভাবেও তাদেরকে পুরস্কার দেওয়া হয় কি হয় না বলেন? তাদেরকে পুরস্কার দেওয়া হয়। তাহলে বলেন, এই চার ছক্কা যারা মারে, হ্যাঁ, মনে করেন সাকিব আল হাসান না, সাকিব আল হাসান না, তো সাকিব আল হাসান এ আল্লাহর কাছে কতটা মর্যাদাবান বলেন? এই চার ছক্কা মারার কারণে, এই রকমের মানে অলরাউন্ডার একজন ক্রিকেট হওয়ার কারণে, ক্রিকেটার হওয়ার কারণে তার কবরের শাস্তি সব মাফ হয়ে গেছে না? হ্যাঁ, জোরে বলেন, জাহান্নাম হারাম হয়ে যায় নাই? কিন্তু একজন হাফেজ কোরআন, কোরআন নিয়ে যদি কবরে যেতে পারে, তার কবরের শাস্তি মাফ, এটা হাদিসে আছে না নাই? কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক এই হাফেজ কোরআনকে বলবে, হাফেজ কোরআন, তুমি এক একটা আয়াত তেলাওয়াত করো, জান্নাতের এক একটা স্তরে তুমি উঠে যাও। আরেকটা আয়াত তেলাওয়াত করো, আরেকটা আয়াত, আরেকটা স্তরে চলে যাও, জান্নাতের আরেকটা মর্যাদায় তুমি চলে যাও। আরেকটা আয়াত তেলাওয়াত করো, তুমি যত আয়াত তেলাওয়াত করতে পারবে এক একটা জান্নাতের এক একটা বিশাল বিশাল স্তরে আমি আল্লাহ পাক তোমাকে পৌঁছায় দিব। এই মর্যাদা আমাদের নাই, এই মহত্ব আর মর্যাদা, এই ভালোবাসা আমাদের ভিতরে নাই, যার কারণে যার কারণে সমাজের এই অবস্থা। আজকে পুরো সমাজটা কেন এরকমের হয়ে গিয়েছে? পুরো সমাজের ভিতরে আজকে দেখা যাচ্ছে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, শান্তি নাই, পরিবারের ভিতরে শান্তি নাই, সমাজের ভিতরে শান্তি নাই, আজকে পুরো দেশের ভিতরে শান্তি নাই। এর অন্যতম কারণ হলো আমাদের ইমানটা আজকে একেবারে কমজোর হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আমাদের ইমান এখন শক্ত নাই বলেই আল্লাহ পাকের পক্ষ থেকে গজব, আল্লাহ পাকের পক্ষ থেকে হ্যাঁ রহমত উঠিয়ে নেওয়া হয়েছে, গজব নাজিল করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ, যেই কথাটা আমি বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে সাহাবী, তুমি জানো, তুমি জানো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম তুমি শুনতে চেয়েছো। এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআনুল কারীমের একটা ছোট্ট সূরা নাযিল করে দিয়েছেন, তা'দিলু তা'দিলু সূরাতুল ইখলাস সূরাতুল কোরআন। এই সূরাতুল ইখলাস নাযিল করে দিয়েছেন। এর মর্যাদা এত বেশি, এত বেশি, এই সূরাতুল ইখলাস যদি একবার কে তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ সমান দশ পারা কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। শুধুমাত্র তাই নয়, অন্য আয়াত, অন্য হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে আসলেন। আসার পরে সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবা একরাম, উহশুরু, তোমরা একতাবদ্ধ হও, তোমরা এক হয়ে যাও, এক জায়গায় তোমরা বসে যাও। আমি তোমাদেরকে আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের পবিত্র কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। আকরাউকুম সুরুসাল কোরআন, আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের দশ পারা তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো, তোমরা বসে যাও। কত বড় একটা কথা আল্লাহর নবী বলছেন, আমি তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ দশ পারা তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। বন্ধুরে আমার, সাহাবা একরাম সবাই আগ্রহ করে মিম্বারের কাছে কাছে চলে আসলেন। আল্লাহর নবী মিম্বারের উপরে বসে একটা সূরা তেলাওয়াত করলেন, সূরাতুল ইখলাস তেলাওয়াত করে সাহাবা একরাম বসে আছে, আল্লাহর রাসূল সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ওখান থেকে তিনি রওনা হয়ে গিয়েছেন। তিনি হাঁটতে শুরু করে দিয়েছেন, তিনি হুজরা মোবারকের ভিতরে চলে গিয়েছেন। এবার সাহাবা একরাম কানাকানি করতে লাগলেন, একজন আরেকজনকে বললেন, আল্লাহর নবীরা বললেন দশ পারা আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, কিন্তু সূরাতুল ইখলাস তেলাওয়াত করেই তিনি চলে গেলেন, আবার কি আসবেন নাকি, আবার কি শোনাবেন নাকি, বুঝতে পারলাম নাকি আল্লাহ রাসূল তো কিছু বলে গেলেন না।
আল্লাহর নবী অল্পক্ষণ পরে আবার হুজরা থেকে বের হয়ে আসলেন। আসার পরে সাহাবা একরামদেরকে বললেন, হে আমার সাহাবা একরাম, তোমরা কেন যাও না, তোমরা এখন কেন বসে আছো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললেন দশ পারা তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন? আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবা একরাম শোনো, তোমাদেরকে আমি দশ পারা তেলাওয়াত করে শুনিয়েছি, সেটা হলো সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। এই সূরাতুল ইখলাসের মর্যাদা এত বেশি, এত বেশি, কেউ যদি একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াত শোনে, আল্লাহ পাক তার আমলনামায় দশ পারা তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।